তো বন্ধুরা, এরকম Hidden Face এডিটিং আপনি কিভাবে শিখবেন আজকের ভিডিওতে আমি আপনাকে ফুল প্রসেসটি দেখিয়ে দিব। তো বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। আপনিও কিন্তু আপনার ফটো দিয়ে, আপনি যে কারো ফটো দিয়ে আপনিও কিন্তু এরকম Hidden Face আপনি কিন্তু এই এডিটিংটা করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে আপনাদের মাঝে একটি ছোট রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। তো বন্ধুরা, এর জন্য আমাদের প্রথমে একটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসের জন্য আমরা চলে যাবো প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বার পাবো। সার্চ বারে ওখানে আমরা লিখবো যে ফটো লিপ। তো এখান থেকে আমরা এখান থেকে টাইপ করছি যে ফটো লিপ বলে টাইপ করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের কাছে এই যে একটি চলে অ্যাপটি চলে আসে। অ্যাপটি আপনারা লোগো দেখে আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি এখানে ওপেনে ক্লিক করব। তো বন্ধুরা, ওপেনে ক্লিক করার পর আপনাদের কাছে প্রথমে কিছু পারমিশন চাইতে পারে, আপনারা অ্যালাউ করে দিবেন। তো বন্ধুরা, পারমিশন দেওয়ার পর যখন আপনারা অ্যালাউ করবেন তো আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর বন্ধুরা, এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন যে AI Hidden Face, এখানে আপনারা একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর বন্ধুরা, আপনার ফোনের যে পিকচারগুলো রয়েছে আপনি এই পিকচারগুলো এখানে দেখাবে। আমি এখান থেকে একটা পিকচার এখান থেকে নিয়ে নিলাম। তাই আমি আমি সাপোজ আমি সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য একটা পিক পিক নিয়েছি। এখানে একটা অ্যাড আসবে, একটা ক্লোজ করে দিবেন। তারপর আপনি সিলেক্ট করবেন যে আপনি কিরকম Hidden Face আপনি চান। এখানে অনেকগুলো টুলস দেখতে পাচ্ছেন, গাছের টুলস, তারপরে বিভিন্ন টুলস কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটা জঙ্গলের টুলস। এখানে কিন্তু আমার ছবিটি কিন্তু ঠিক একইভাবে কিন্তু হিডেন ফেসের মতো এডিট হয়ে গিয়েছে। আপনি যদি এটা না চান, আপনি যদি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন যে সমুদ্রের পাড়ে একটি টুলস, সমুদ্রের পাড়ে একটি টুলস আছে, আপনি এখানে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনি এক কথায় আপনি এখান থেকে যে টুলসটা আপনার পছন্দ হয়, যে টুলসটা আপনার ভালো লাগে, আপনি কিন্তু সেই টুলসটাই আপনি এখান থেকে নিতে পারবেন। তারপর বন্ধুরা, এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমি আরো কয়েকটা টুলস আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা বাগানের সুন্দর একটা কিন্তু এই আমার ছবিটা কিন্তু এরকম এডিট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আপনারা যখন আপনাদের এডিটটা হয়ে যাবে তারপর আপনারা প্রত্যেকটা টুলস এখান থেকে চেক করে নেবেন, আপনার যেটা ভালো লাগে আপনি কিন্তু সেটাই কিন্তু এখান থেকে নিতে পারবেন। তারপর আপনার যখন ফটোটি আপনার যখন এডিট করা সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি এটা সেভ করার জন্য আপনি এই যে উপরে এই সেভ অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। তো বন্ধুরা, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার ফটোটি কিন্তু আপনার ফোনে সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই এটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।